আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। মহব্বতে যে কাউকে পাগল করার পরীক্ষিত নকশা। আপনার প্রেমে, আপনার মহব্বতে যে কাউকে আপনি পাগল বানাইতে পারবেন, সে আপনার জন্য ছটপট করবে। যদি সঠিকভাবে কাজটি করতে পারেন, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই আপনাদের প্রয়োগ করতে হবে। যদি প্রয়োগ করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে। এগুলো শতভাগ পরীক্ষিত তাবিজ, বিন্দু পরিমাণে তাবিজগুলোর মধ্যে কোনো ভুল নেই। অসংখ্য ইউটিউব চ্যানেলে আপনারা তাবিজ পাবেন, যেগুলো নিয়ম একটা বলেছে, তাবিজ আর একটা, কাজ করলে কোনো ফায়দা পাওয়া যায় না। তো এগুলোর মধ্যে কোনো বিন্দু পরিমাণ ভুল নেই, আপনারা সঠিকভাবে প্রয়োগ করুন, ইনশাল্লাহ কাজ হবে। ব্যক্তিগতভাবে যদি আপনারা চান আমার থেকে কাজ করে নিতে অথবা কাজ শিখতে, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নকশাটি আপনারা শনিবার মঙ্গলবার লিখে নেবেন, সকালবেলা লাল কালি দিয়ে লিখবেন আর নিচে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, মহব্বতে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে আতর দেবেন না এটাতে। এই নকশাটি পানিতে ভিজায় সেই পানিটি যাকে আপনি মহব্বতে পাগল করতে চাচ্ছেন তাকে পান করাইবেন। ইনশাল্লাহ 24 ঘন্টা পার হবে না, সে আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে। এগুলো 100% পরীক্ষিত, সবার জন্য আমি এজাজত দিলাম।